আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগটি হচ্ছে আমার নিজের হাতের, মানে নিজের হাতের বলতে হচ্ছে নিজে নিজে জামাকে ব্লগ করা। আমি হচ্ছে এতদিন তোমাদের দেখাইছিলাম যে কিভাবে ছোট ছোট ইসে যে ব্লক করতে ইয়ে করতে। আজকে একটি সম্পূর্ণ হচ্ছে তিনটা ডাইলস দিয়ে হচ্ছে এক কালার রং দিয়ে পুরো জামাটা করে ফেললাম। বলবা তো জামাটা কেমন হয়েছে? আমার কাছে একটু এলোমেলো হয়েছে, কারণ যেহেতু আমি কাজটা নতুন নতুন শিখতেছি এই জন্য একটু এলোমেলো হয়ে গেছে। তো হচ্ছে আমার আর আমার মেয়ের অনেক দিন ধরে একটা ড্রেস পরার শখ ছিল একই রঙের, মানে একই ইসের। তো পিছনের সাইডের কাজ হচ্ছে এটা, আর সামনের সাইডটা তো অবশ্যই তোমরা আগেই দেখেছো। তো এটা হচ্ছে হাতের কাজ। পুরো জামাটা যখন দেখাবো অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে নুসাইফার জামা। নুসাইফার জামাটা হচ্ছে একই কালার দুইজনের। তো হচ্ছে আমাদের টোটাল কস্ট এখানে কত হয়েছে, পঁয়ত্রিশ টাকা করে যে ইসের গজগুলো ছিল। এখন তুমি বলো পঁয়ত্রিশ টাকা করে কিভাবে হলো? আমাদের এখানে হচ্ছে আজিমপুর একটা মঙ্গলি নামে হচ্ছে একটা মেলা হয়, ওখানে হচ্ছে যে কোনো যে টুকরো কাপড়ের দাম অনেক কম থাকে, তো সেখান থেকে নিয়েছি, এই জন্য দামটা কম।